আমি যুক্ত আছি জার্মানির ড্রেসডেন শহর থেকে। আমি আজকে আপনাদেরকে এখানকার প্রবাসী বাঙালিদেরকে আপনাদের সাথে যুক্ত করব এবং তাদের মনোভাব জানার ট্রাই করব যে আসলে তারা এই মুহূর্তে কি চাচ্ছে, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারা কাকে ভোট দিবে বা ভোট দিবে না, এই যে তাদের মতামতটা, এটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। সবাই যুক্ত থাকুন। আপনি কি পোস্টাল ভোট বিডিতে নিবন্ধন করছেন?
হ্যাঁ, অলরেডি করে ফেলছি।
আরেকটা প্রশ্ন আছে ভাই, আপনি আগামী নির্বাচনে কোন দলকে ভোট দিচ্ছেন?
হচ্ছে এটা ডিপেন্ড করতেছে আমার ভোট দেওয়ার ইচ্ছা আছে, গত তিনটা আমি ভোট দিতে পারি নাই, ট্রু, কিন্তু এখন কথা হচ্ছে যে আমার এলাকাতে যে ভোটে দাঁড়াবে সে আসলে তাকে ভোট দেওয়ার মতো সে যোগ্য কিনা এটা ডিপেন্ড করতেছে। আমি তো প্রতীক দেখে ভোট দিব না, ভোট দিব হচ্ছে আমার এলাকায় সে যোগ্য কিনা। এখন দল থেকে যদি তারা কেন্দ্র থেকে যে দলগুলাই আমার এলাকাতে যারা যাদেরকে নমিনেশন দিবে তারা যদি প্রপারলি কোয়ালিফাইড হয়, জনগণের নেতা হয়, আমি দেখব তাদের, তারপরে তাদেরকে আমি ভোট দিব। আমি চাবো না আমার ভোটটা নষ্ট হোক, এটা হচ্ছে কথা।
সো আপনি চিন্তা করতেছেন যে দুর্নীতিমুক্ত বা ভালো মানুষ দেখে, দল দেখে না, ভালো মানুষ দেখে আপনি ভোট দিবেন। আপনারা শুনে যে
না, এখানে এখানে দুইটা জিনিস কাজ কাজ করতেছে আমার মনে হচ্ছে এই নির্বাচনে। একটা জিনিস হচ্ছে ভোটার হিসেবে আমি চিন্তা করতেছি যে প্রার্থীকে, প্রার্থীর একটা যোগ্যতা তো অবশ্যই আছে, আর দলেরও একটা থিঙ্কিং আছে, কারণ দলীয়ভাবে তাদের একটা পলিসি মেনটেন করতেছে। যারা যারা বর্তমানে বিরোধী দল আছে বিএনপি, তাদের একটা পলিসি আছে, তাদের একটা জোট আছে, জামাত তাদের একটা পলিসি আছে, তাদের একটা জোট আছে। সো আমার থিঙ্কিং হচ্ছে দুইটা, যদি দলের পলিসির সাথে কেন্দ্রের আমার এলাকায় যে প্রার্থী দেওয়া হবে তার যদি সে যদি কোয়ালিফাই হয় তাহলে তাহলে আমার ভোটটা তার কাছে যাবে, আদার্স যাবে না। এটা হচ্ছে একটা।
আপনি যে বিরোধী দল বললেন, বিএনপি কি এখন বিরোধী দল?
না, আমি আমি বিরোধী দল, সরি, আমি বিরোধী দল বলতে বোঝাচ্ছি আমি না, অনেকদিন তো বিরোধী দল বিএনপি ছিল, তাই না?
আচ্ছা আচ্ছা, গত সতেরো বছরের কথা বলছেন আর কি।
সরি, হ্যাঁ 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 আমি বলতেছি এখন যে দলগুলা এখন এখন যে দলগুলা মাঠে আছে, সরি, এখন যে দলগুলা মাঠে আছে যারা নির্বাচন করতে যাচ্ছে, এর মধ্যে কিন্তু দুইটা জোট, একটা হচ্ছে বিএনপি এবং বিএনপির অঙ্গ মানে বিএনপির জোট এবং জামাত এবং জামাতের জোট।
আচ্ছা, মানে এখন তো এখন তো কোনো দলীয় সরকার নেই আর কি।
সো আমি
ভাই, আপনি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কারে ভোট দিবেন?
স্টিল not decided. এটা আমার এলাকার যে তিনজন প্রার্থী আছে, বিএনপি, জামাত এবং এনসিপি, তিনটা একটা আমার পছন্দ না। সো আমি এখন সিদ্ধান্ত নিয়ে ভোট দিব কি দিব না, এখন আমি কনফিউজড।
আচ্ছা, আপনি কি পোস্টাল ভোট বিডিতে নিবন্ধন করছেন?
হ্যাঁ, করেছি আমি।
ওকে, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি তো জানেন যে আগামীতে দুই হাজার ছাব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারিতে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে, তো আপনি এই নির্বাচনে কাকে ভোট দিবেন?
আমি এখনো সিদ্ধান্ত নিইনি, বাট এখন পর্যন্ত যে অবস্থা মনে হচ্ছে না কাউকে ভোট দিব, বাট আরো তো সময় আছে, যদি দেখি যে এরকম তাদের নির্বাচনী ইশতেহার সবকিছু দেখার পরে মনে হয় যদি কাউকে ভালো লাগে তাহলে ইনশাল্লাহ অবশ্যই ভোট দেবো।
এখন ভাই, আপনি প্রবাসীদের জন্য মানে প্রবাসীদের জন্য কাজ করবে এমন কোন দলকে মনে করতেছেন যে তারা প্রবাসীদের জন্য কাজ করবে, এনসিপি, জামাত শিবির না বিএনপি?
আমার কাছে যেটা মনে হয়, বাংলাদেশের টোটাল জনসংখ্যার তুলনায় প্রবাসী খুবই অল্প একটা সংখ্যা। তো সেই তুলনায় প্রবাসীরা যদি আমরা বাংলাদেশের তুলনায় চিন্তা করি, ওরা আল্লাহর রহমতে এমনিতেই অনেক ভালো আছে। সো ওদের থেকে যদি বাংলাদেশের সাধারণ জনসংখ্যার জন্য যারা কাজ করবে, যারা ভালো কাজ করবে, তাদের জন্য ভোট দেওয়াটা বেশি ইম্পর্টেন্ট। সো প্রবাসীদের জন্য এক্সট্রা কাজ করতে হবে এরকম আমি কোনো কিছু মনে করি না, ওরা ভালোই আছে।
না, অনেক সময় অনেক সময় প্রবাসীরা এয়ারপোর্টে গিয়ে বিভিন্ন ধরনের আহ, হয়রানির শিকার হয়, এটার জন্য আপনার কি মতামত কি?
এটা শুধু প্রবাসীর না, যখন বাংলাদেশ থেকে কেউ বিদেশে বেড়াইতে আসে, সেও যখন যায় সেও হয়রানির শিকার হয়। এটা শুধু প্রবাসীদের জন্য না, এটা বাংলাদেশের মানুষের একটা সিস্টেম, সবাই এরকম হয়রানির শিকারই হয় আর কি। প্রবাসীরা যে এক্সট্রা হয় আমার কাছে এমনটা মনে হয় না।